ভাইরা আমার, বন্ধুরা আমার, হযরত বাইজিদ বুস্তামির নাম শুনেছেন আপনারা? বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি তিনি আল্লাহ পাকের একজন মহান ওলি ছিলেন। ছোট্টবেলায় বাইজিদ ছাত্র জীবনে লেখাপড়া করতেছে, রাতের বেলা লেখাপড়া করে। বাইজিদের মা আর বাইজিদ দুইজন ঘরে, আর কেউ নেই। বাইজিদের বাবা আগে ইন্তেকাল করেছেন। রাত্র গভীর হয়ে গেছে, বাইজিদ ঘুমায় না। মা বাসার মধ্যে, মা অসুস্থ। সন্তানকে ডাক দিয়ে বলে, সন্তান, ও বাইজিদ। বাইজিদ বলে, মা আমাকে কেন ডাকছো? বাবা আমার পানির তৃষ্ণা হয়েছে, আমার একটু পানি খাওয়াও। আগেকার যুগের অবস্থা এমন ছিল, বাড়ি বাড়ি কিন্তু টিউবওয়েল, কথা কয় না, ছিল ছিল না। কয়েকবারই খুঁজলে টিউবওয়েল পাওয়া যেত না, ঠিক কিনা? আর মরুভূমির অবস্থা, আরব দেশের অবস্থা তো এমন ছিল, খাওয়ার পানি মানুষ কূপ থেকে উত্তোলন করতো। কিসের থেকে? কূপ থেকে উত্তোলন করতো। আর আগের যুগে আমাদের দেশেও তো এক সময় মানুষ কলের পানি পায় না, পুকুরের পানি পান করছে। আগের দিনের মুরব্বী যারা আছেন তারা বলতে পারবেন, পুকুরের পানি পান করত, ওইটাই বিশুদ্ধ পানি ছিল, ঠিক কিনা? এখন তো কত কিছু বাইর হয়ে গেছে, কথা কন, আর্সেনিক, এই সেই, আকসা বাক্সা, কত কিছু শেষ নাই, ঠিক কিনা? আর আগের যুগে কি এত কিছু ছিল? যা পাইছে তা খাইছে, আল্লাহু আকবার, সব হজম হইয়া বাইরেই গেছে, ঠিক কিনা? আর এখন কত পরীক্ষা নিরীক্ষা, কত কিছু, এরপরও অসুস্থ হইয়া পড়ে, ঠিক কিনা? হযরত বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি মা তার কাছে পানি খেতে চেয়েছে। তৎকালীন সময়ে আমরা দেখেছি, আমরাও দেখেছি, এক সময় মানুষ মাটির কলসিতে পানি পান করত, মাটির কলসিতে পানি রাখতো, ঠিক কিনা? মাটির কলসিতে পানি রাখলে গরমকালে যত গরমই হোক, আপনি মাটির কলসিতে পানি রাখবেন, পানিটা ঠান্ডা থাকবে। সুবহানাল্লাহ কোন। এখন তো পানি রাখতে আর মাটির কলসি রাখে না, এখন তো সবার ঘরে ঘরে কি আছে? জোরে কন, কি আছে? ফ্রিজ আছে, ফ্রিজ। এখন বোতল ভরে পানি ফ্রিজে থুয়ে দেয়, বাস ঠান্ডা হয়ে যায়, ওই ঠান্ডা পানি খায়। ওই ঠান্ডা পানি, ফ্রিজের ঠান্ডা পানি আর মাটির কলসির ঠান্ডা পানি দুইটা কি এক? কখনো না, কখনো না। আপনার ফ্রিজের ঠান্ডা পানিটা এটা আপনার জন্য পুরোপুরি আপনার শরীরের জন্য ফিট না, কিন্তু কলসির যে ঠান্ডা পানি এটা আপনার জন্য রোগের প্রতিষেধক। সুবহানাল্লাহ কোন।
আর তৎকালীন সময়ে পানির কলসি থাকতো ঘরের বাহিরে, ঘরের পিড়ার উপরে। আপনারা কি কন? পিড়া কন না কি কন? হ্যাঁ, ঘরের বাহিরে সংসার নিচে ঘরের পিড়ার মধ্যে কলসিটাকে বসায় রাখা হতো। একটু কলসির তলিটাকে গোল করে একটু গর্তের মতো করে ওখানে কলসিটা বসায় রাখতো, ঠিক কিনা? হযরত বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাই গভীর রাত্র গিয়ে দেখে কলসিতে পানি নেই। আল্লাহু আকবার বলেন। কলসিতে কি নাই? পানি নাই। এখন পানি আনতে যেতে হলে গভীর রাত্র অনেক দূর যাওয়া লাগবে, 1 মাইলের উপরে রাস্তা। আমি আপনি যদি হইতাম তাহলে মায়ের কাছে গিয়ে বলতাম, মা কলসিতে তো পানি নাই, এত রাতে তো পানি আনা সম্ভব না, সকালে পানি এনে তোমারে খাওয়াবো, ঠিক কিনা? আমি কথা বলতাম, আপনারা বলতেন কিনা আমি জানি না। হযরত বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি মা যখন তাকে বললেন, রে বাইজিদ এক গ্লাস পানি দাও, আমার পানির পিপাসা হয়েছে। হযরত বাইজিদ বুস্তামি লেখাপড়া রেখে ঘরের বাইরে গিয়ে দেখে কলসিতে পানি নাই। কলসিটারে কাকে লইয়া অনেক দূর পর্যন্ত হাঁটতে হাঁটতে পানির জন্য চলে গেছে। পানি নিয়ে যখন ঘরে ফিরল, ঘরে ফেরার পরে দেখে মা হযরতে বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ মা ঘুমায় পড়ছে। সুবহানাল্লাহ। মা কি করছে? ঘুমায় গেছে। এখন বাইজিদ বোস্তামি কলসি থেকে এক গ্লাস পানি নিয়ে মায়ের শিয়রে পানির গ্লাস হাতে করে দাঁড়িয়ে আছে। মায়ের ডাক দেয় না। রাত্র গভীর হয়ে গেছে, রাত চলে যাচ্ছে। এইরকম দাঁড়ায় থাকতে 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 দীর্ঘ সময় যখন দাঁড়িয়ে থাকতেন, দাঁড়ায় থাকতে থাকতে মুয়াজ্জিন সাহেব ফজরের আজান দিয়া দিছে। মুয়াজ্জিন সাহেব যখন বলল আসসালাতু খায়রুম মিনান নাওম, এটা বলার সাথে সাথে মায়ের ঘুম ভেঙে গেছে। ঘুমটা ভাঙার পরে চাইয়া দেখে বায়েজিদ পানির গ্লাস হাতে করে দাঁড়িয়ে আছে। প্রচন্ড শীতের রাত। মা বললেন, বায়েজিদ তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? কেন দাঁড়িয়ে আছো? মা যখন এই কথা বলল, সন্তান চোখের পানি ছেড়ে দিয়ে বলল, মা, ও মা, সন্ধ্যা রাত্রে তুমি পানি খেতে চেয়েছিলে, বাইরে কলসিতে গিয়ে দেখি পানি নাই, আমি পানি আনার জন্য কুয়ার মধ্যে চলে গেলাম, পানি এনে দেখি তুমি ঘুমিয়ে পড়ছ, তোমাকে ডাক দেই নাই, কারণ তোমারে ডাক দিলে তোমার কষ্ট হবে। এই হলো সন্তান। আল্লাহু আকবার। তোমার ডাক দিলে কি হবে? তোমার কষ্ট হবে। ও মা, তোমার ডাক দিলে তোমার কষ্ট হবে, এই চিন্তা করে আমি তোমার ডাক দেই নাই। যদি তুমি আরো বেশি অসুস্থ হয়ে পড়ে জন্য আমি ডাক দেই নাই। সারাটা রাত আমি গ্লাস হাতে করে দাঁড়িয়ে আছি, যখন তুমি ঘুম থেকে জাগবে তখন তোমারে পানি পান করাবো। এই কথাটা শুনে মায়ের কলিজাটা ভরে গেছে। সন্তান রে বুকে জয়া বুকে জয়া মা চোখের পানি ফেলে কান্দে আর সন্তানের জন্য দোয়া করে। নামাজের মুসল্লায় দাঁড়িয়ে গেলেন মা। নামাজের মুসল্লায় দাঁড়াইয়া সেজদায় গিয়া আল্লাহ পাকের দরবারে দোয়া করে, আল্লাহ আমার সন্তানের আচরণে আমি এত খুশি হয়ে গেছি, এত খুশি হয়ে গেছি, আমার সন্তানটারে তুমি জামানার মস্ত বড় অলি বানাইয়া দাও। কি বানাইয়া দাও? জোরে কন না। মায়ের দোয়া কবুল হয়েছে না হয় নাই? জোরে কন। মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও। আল্লাহু আকবার। রে যুবক, মা যার জীবিত আছে তার কপাল ভালো। কেন কপাল ভালো? এই জন্য কপাল ভালো, আল্লাহর হাবিব দো জাহানের বাদশাহ কামলিওয়ালা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন। হাদিস শরীফের মধ্যে আছে, নবীজি বলেছেন, রে জগতের মানুষেরা শোনো, সন্তান আর মা বাবার মর্যাদা কেমন দেখো। মা বাবা যাদের জীবিত আছে, কোন সন্তান যদি মা বাবার চেহারার দিকে যদি নেক নজরে যদি একবার তাকায়, আল্লাহ পাক তার আমলনামায় একটা মকবুল হজ উমরার সওয়াব লিখে দিয়ে দেয়।
সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো দয়ার নবী, ওগো মায়ার নবী, ওগো নূরের নবী, ওগো হায়াতুন নবী, জিন্দা নবী, কামলিওয়ালা নবী, উম্মতের কান্ডারি নবী, নবীজি, সন্তান যদি মা বাবার চেহারার দিকে যদি দৈনিক দুইবার তাকায়, আল্লাহর হাবিব বললেন দুইবার তাকালে দুইটা হজ উমরার সওয়াব লেখা হয়ে যায়। সাহাবায়ে কেরামের মন মানে না, আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সন্তান যদি মা বাবার চেহারার দিকে যদি দৈনিক তিনবার তাকায়, আল্লাহর হাবিব বুঝতে পেরেছেন তিনবারের প্রশ্ন যেহেতু করেছে আবারও প্রশ্ন করতে পারে। আল্লাহর হাবিব এই জন্য জবাব দিলেন, ও আমার সাহাবীরা তোমরা শোনো, কোন সন্তান যদি তার মা বাবার চেহারার দিকে যদি দৈনিক নেক নজরে 100 বার তাকায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় 100 হজ উমরার সওয়াব দিয়ে দিবে। প্রতি নজরে নজরে হজ উমরার সওয়াব। আল্লাহু আকবার। তাহলে এমন মা যার আছে, এমন বাবা যার আছে, তার কপাল ভালো না খারাপ? জোরে কোন, তার কপাল ভালো। শুধু কপাল ভালো না, তার মতো সৌভাগ্যবান আমি মনে করি এই জগতে আর কেউ নেই, কেউ হতে পারে না। এই জন্য যুবক ভাইয়েরা যারা আছেন, আমি যুবক ভাইদের উদ্দেশ্যে বলবো, আরে যুবক, তোমার মা তোমার জন্য অনেক কষ্ট করেছে, তোমার বাবা তোমার জন্য অনেক কষ্ট করেছে। খবরদার খবরদার, ভুলে তুমি বাবা মার প্রতি অসম্মান করবে না। কিন্তু দুঃখের বিষয়, কিছু কিছু বাবা মাও আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন যেমন সন্তানের প্রতি যেমন মা বাবার হক রেখেছেন, আবার মা বাবার প্রতিও সন্তানের হক রাখছে কি রাখে নাই? জোরে কন। সন্তান যেমন মা বাবার হক আদায় করবে, আবার বাবা মারও দায়িত্ব আছে সন্তানের হক আদায় করা। কথা বলেন। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আমরা সব সময় শুধু মা বাবার হক সন্তানের প্রতি এটাই বলি যে সন্তান মা বাবার খেদমত করবে, মা বাবার হক আদায় করবে, কিন্তু সন্তানের হক যে মা বাবা আদায় করতে হবে, এটা আসলে আমরা সচরাচর কম বলি। কথা বলেন ঠিক কিনা? এমনও বাবা মা আছে, যদি 5 ছেলে থাকে, দেখা গেছে 4 ছেলের প্রতি নজর একরকম, এক ছেলের প্রতি নজর আরেক রকম। এই রকম বাবা মা আছে না নাই? 5 ছেলে থাকলে 3 জন রে দেয় একরকম, 2 জন রে দেয় আরেক রকম, আছে না নাই? এগুলো নিয়ে বিশৃঙ্খলা হয় কি হয় না? হ্যাঁ, খবরদার, কোন বাবা মা যদি সন্তানের প্রতি সমান নজর না রাখে, তাহলে ওই বাবা মাকে আল্লাহর আদালতে জবাবদিহি করতে হবে।
ছাড় হবে? হ্যাঁ, ছাড় হবে না, জবাব দিতে হবে। এজন্য প্রত্যেকটা বাবা মার উচিত সন্তানের প্রতি সমান নজর রাখা। আল্লাহু আকবার বলেন। তাহলে আর কবরে গেলে তোমার কষ্ট হবে না। জোরে বলেন, কবরে গেলে কি হবে না? কষ্ট হবে না। এমনও বাবা মা আছে, এমনও বাবা মা আছে, মনে করেন 3 ছেলে, 4 ছেলে, 5 ছেলে, এক পোলারে সব দিয়া বাকিগুলারে আর দেয় না। আছে না নাই? হ্যাঁ, এমনও বাবা মা আছে ছেলেদেরকে সব দিয়া দেয়, মেয়েদেরকে দেয় না। আছে না নাই? এমনও বাবা মা আছে মেয়েদেরকে সব দিয়ে দেয়, ছেলেদেরকে দেয় না। নাউজুবিল্লাহ বলেন। খবরদার, খবরদার, এ মোংলা কুমারখালী এলাকায় নাই তো? আছে? আল্লাহ যেন হেদায়েত করে। জোরে বলেন আমিন। কান খুলে শুনে রাখেন, সন্তানদের প্রতি যদি সমান আচরণ না করা হয়, কিয়ামতের ময়দানে বাবা মাকে আল্লাহর আদালতে জবাবদেহি করা লাগবে। আর সেই জবাবদেহিটা কি হতে পারে বোঝেন তো নাকি? বোঝেন না? খবরদার, সাবধান, সাবধান। আবার এরকমও আছে, সন্তানের প্রতি বাবা মা সমান নজর না রাখার কারণে সন্তান রাগ হইয়া বাবা মার প্রতি অত্যাচার ও বিচার করে। আছে না নাই? না, এটা করা যাবে না, এটা করা যাবে না। মনে রাখবেন, আপনার মা বাবা যদি আপনাকে ঠকায়, আপনি ধৈর্য ধরবেন। কথা কয় না? আপনি কি করবেন? ধৈর্য ধরবেন। বিচার দিবেন কার কাছে? জোরে বলেন, বিচার কার কাছে? আল্লাহর কাছে বিচার দিবেন। আপনার বিচার করার প্রয়োজন নাই। আমার আল্লাহ কি বিচার করবে না? অবশ্যই বিচার করবে, অবশ্যই বিচার করবে। নিজের হাতে কখনো নিজে আইন উঠাই নেবেন না, শাসন উঠাই নেবেন না, আল্লাহর উপরে ছেড়ে দিবেন। মনে রাখবেন, আপনার বাবা মা আপনাকে সম্পত্তির দিক থেকে যে ঠকটা দিয়েছে, এর চাইতে বেশি অর্থ সম্পদ আমার আল্লাহ আপনাকে দিতে পারেন। পারে কি পারে না? পারে কি পারে না? এই বিশ্বাস আছে? আছে, আছে, আছে। কার কার আছে দেখতে চাই। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আজকের মাহফিল সম্মানিত হাজরিন, এজন্য বাবা মার সাথে আমরা খারাপ আচরণ করব না। কথা বলেন, করব? কখনো করব না।
ভাইরা আমার, বন্ধুরা আমার, মা বাবার সাথে খারাপ আচরণ করা যাবে না। যতই মা বাবা আপনার উপরে টর্চার করুক, মা বাবা যদি আপনারে ঠকায়, আপনি আরো বেশি করে মা বাবার খেদমত করবেন। কথা কয় না? কি করবেন? আরো বেশি করে খেদমত করবেন। দেখবেন এক সময় মা বাবার সেটা সচেতনতা আসবে তাদের মধ্যে। সচেতনতা যখন আসবে তখন দেখা গেছে সম্পদ তো দিয়া দিছে অন্য পোলারে, অন্য পোলারে সম্পদ দিয়া দিছে, কিন্তু সচেতনতা যখন আসবে আপনাকে এমন একটা সম্পদ দিবে, ও যারে জায়গা জমি লিখে দিছে ওর চাইতে অনেক বেশি বেশি সম্পদের মালিক আল্লাহ আপনাকে বানাই দিবে। সেই সম্পদটা কি? জোরে কোন, সেই সম্পদটা কি? দোয়া। দোয়া এর চাইতে বড় সম্পদ আছে? আছে? নাই। কাজে সম্মানিত সুধী ভাইরা আমার, এই জন্য বাবা মার প্রতি সুন্দর আচরণ আমরা করব, কারণ বাবা মার প্রতি সুন্দর আচরণের চাইতে উৎকৃষ্ট আর কিছু হইতে পারে না। সম্মানিত হাজিরিন, বাবা মার প্রতি সুন্দর আচরণ করব। প্রত্যেকটা বাবা মা সন্তানের প্রতি সুন্দর আচরণ করতে হবে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন উভয়ের মধ্যে রহমত নাজিল করবেন। কারণ আমরা যারা রয়েছি আমরা আখিরি জামানার নবীর উম্মত। কথা বলেন, আমরা কার উম্মত? আখিরি জামানার নবীর উম্মত। আল্লাহর হাবিব দু জাহানের বাদশা কামলিওয়ালা নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে আমার তো মা নাই, আমি আমার মাকে পাই নাই, মায়ের আদর আমি পাই নাই, বাবাকে আমি দেখি নাই। যদি আমি মাকে পাইতাম তাহলে আমার কলিজাটা চিরা তাদেরকে খাওয়াই দিতাম। আল্লাহু আকবার বলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি একদিন বসা, উস্কো খুস্কো চুল, এলোমেলো চুল নিয়ে একজন মহিলা নবীজির দরবারে হাজির। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের গায়ের যে রুমালখানা বিছাইয়া দিলেন মাটি জমিনের মধ্যে, বিছায়া ওই মহিলাকে বসার জন্য জায়গা করে দিলেন। সাহাবায়ে কেরাম দেখে আশ্চর্য হয়ে গেলেন, এই মহিলার কত বড় সাহস, দো জাহানের বাদশা কামলিওয়ালা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রুমালের উপরে বসে গেছে। তারা হিমশিম খাচ্ছে, কিছু কিছু কিন্তু কিছু বলতে সাহস পাচ্ছে না।
আল্লাহর হাবিব ওই মহিলার সাথে কুশল বিনিময় করলেন, কথাবার্তা বললেন। বলার পরে যখন তিনি চলে গেলেন, সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো মায়ার নবী, ওগো দয়ার নবী, ও নবীজি, এই বৃদ্ধা মহিলাকে তাকে আপনি কেন এত সম্মান করলেন? আপনার রুমালের উপরে বসলো, কত বড় সাহস তার। আল্লাহর হাবিব বলেন, সাহাবীরা শোনো, তোমরা তো তাকে চিনো না, জীবনে আমি আমার মায়ের আদর পাই নাই, মাকে আমি খেদমত করতে পারি নাই, মায়ের সম্মান আমি করতে পারি নাই। ছোটবেলায় আমি যার কাছে লালিত পালিত হয়েছি, যার দুধ পান করেছি, এই হলো আমার সেই মা হযরতে হালিমাতুস সাদিয়া। নবীজি আমার দুধ মাকে যেমন সম্মান করলেন, নিজের মাকে পেলে না জানি কত সম্মান করতেন। এই জন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, এই দুনিয়ার জমিনে বাবা মার প্রতি সর্বোচ্চ সম্মান থাকতে হবে কি হবে না? জোরে বলেন, হবে। বাবা মাকে অসম্মান করা যাবে না। মা বাবাকে যত বেশি সম্মান করবেন, আল্লাহ পাক আপনার সম্মান তত বাড়াইয়ে দিবেন। এই জন্য হয়তো এমনও দেখা যায়, মা বাবার সাথে আপনি খারাপ আচরণ করেছেন, বাবা মা আপনার মৃত্যুবরণ করেছে, মাপ চাইতে পারেন নাই, এইরকম সন্তান আছে না নাই? আল্লাহর হাবিব দো জাহানের বাদশা কামলিওয়ালা নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে নবীজির এক সাহাবী হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো দয়ার নবী, ওগো মায়ার নবী, ও নবীজি, আমি ব্যবসার উদ্দেশ্যে বেরিয়ে গেছি, আমার মা আমার বাসায় অসুস্থ ছিল, ব্যবসার উদ্দেশ্যে বেরিয়ে গেছি, ব্যবসা শেষ করে বাড়িতে যখন ফিরলাম, বাড়িতে এসে শুনি আমার মা দুনিয়াতে নাই। ও নবীজি, মায়ের খেদমত আমি যথাযথভাবে আদায় করতে পারি নাই গো নবীজি। নবীজি, আমি তো আমার মাকে হারাই ফেলছি, মা তো আমার দুনিয়াতে নাই, মায়ের খেদমত আমি করতে পারি নাই, এখন আমি কি করব, কেমন করে আমি মায়ের খেদমত করব? ও নবীজি, মা আমার দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, এখন কি মায়ের খেদমত করার কোনো সিস্টেম আসেনি? সুবহানাল্লাহ কোন আসেনি? আছে? কথা কয় না, আছে? নবীজি বললেন, সাদ, তোমার মা ইন্তেকাল করেছে, যদি তুমি মায়ের খেদমত করতে চাও, তোমার জন্য এখনো পর্যন্ত মায়ের খেদমত করার সুযোগ আছে। আল্লাহু আকবার।
সাহাবী বললেন, কি সুযোগ, কিভাবে করব? আল্লাহর হাবিব বললেন, সাদ, তুমি একটা সরাইখানা তৈরি করে দাও, তুমি একটা ডিপ টিউবওয়েল রাস্তার পাশে বসায় দাও, ওই টিউবওয়েলের পানি যারা পান করবে তোমার মায়ের আমল নামায় সওয়াব পৌঁছতে থাকবে। আর তোমার মায়ের আমল নামায় যখন সওয়াব পৌঁছতে থাকবে, তোমার মা খুশি হইয়া তোমারে মাফ করে দিবে। আল্লাহু আকবার। তাহলে এইরকম সুযোগ এখন আমাদের আছে না নাই? জোরে বলেন। অবশ্যই আছে, অবশ্যই আছে। এটাকে বলা হয় সদকায়ে জারিয়া। কি বলা হয়? জোরে বলেন, সদকায়ে জারিয়া বলা হয়। এই সদকায়ে জারিয়া, এইরকম ব্যবস্থা যদি আপনি করে যেতে পারেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনার এটা জারি থাকবে। সুবহানাল্লাহ কোন। ভাইরা আমার, বন্ধুরা আমার, আজকের এই মাহফিলটা হলো আব্দুস সালাম ফোরকানিয়া হাফিজিয়া দ্বীনিয়া মাদ্রাসার উদ্যোগে মাহফিল। এই মাদ্রাসা অনেক ছাত্র লেখাপড়া করে কি করে না? আপনার আমার এই এলাকার সন্তানরাই তো পড়ে, নাকি অন্য কেউ? কথা বলেন। এদের জন্যই তো এই দ্বীনি প্রতিষ্ঠানটা হয়েছে। এই প্রতিষ্ঠানটা দিন দিন আরো প্রসারিত হোক, আরো উন্নতি লাভ করুক, আমরা কি চাই না? আওয়াজটা আমি সন্তোষজনক পাইলাম না। আমরা কি চাই? কারা কারা চাই? না, হয় নাই, হাত নামান। আপনারা যে চান এটা আপনারা প্রমাণ দিতে পারেন নাই। আপনি প্রশ্ন করতে পারেন কিভাবে? আমি যখন বলছি আপনারা কারা